নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর এক এক অঙ্গ কেঁপে উঠবে আগামী 24 ঘন্টার মধ্যে। 20 জুন 2024 এখন অবস্থা নিজের চোখেই দেখে নেবেন আপনারা। 20 জুন 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 20 জুন 2024 আজ সারাদিন বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে, অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। তবে দিনটিতে মামলা মোকদ্দমায় হঠাৎ করে আপনারা ফেঁসে যেতে পারেন, প্রতিবেশীর সঙ্গে ঝামেলায় মিটে যেতে পারে। তবে দিনটিতে কর্মের বিষয়ে একটা মন থাকবে না, বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে। লেবারের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি 20 জুন আজ সারাদিন আপনার পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে দিনটিতে পরিবারের গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে ধর্মীয় বিষয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। তবে আজ সারাদিন শত্রুদের সঙ্গে আপনাকে আপোষ করে চলতে হবে। কোনো কাজে আপনার হটকারিতা ভালো হবে না। লেবারের সমস্যা বৃদ্ধি পাবে, ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে, পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ্য দেখতে পাবেন। ব্যবসায়ী আপনার খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণ হতে পারে। কুম্ভ রাশি 20 জুন দিনটিতে আয়ের ব্যাপারে ভালো পথ পেতে পারেন। পরিবারের ব্যাপারে খুবই বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কের ব্যাপারে খুবই সাবধানে থাকুন, না হলে আপনাদের বিবাদ ঘটতে পারে। অন্যদের তুলনায় জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি 20 জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 56, ভাগ্যশালী দিক হবে পশ্চিম, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। প্রেমের বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারবেন। তবে দিনটিতে চাকরির জায়গায় বিরোধিতা ব্যক্তির সঙ্গে আপনার মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীর চিকিৎসার জন্য আপনার সময় ও অর্থ ব্যয় হতে পারে। কুম্ভ রাশি 20 জুন আজ নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ আপনার বাড়িতে আসতে পারেন। কর্মস্থানে আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। তবে দিনটিতে কর্ম নিয়ে আপনারা ভালো সম্মান লাভ পাবেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারে। ব্যাংক থেকে ঋণ প্রাপ্তি হতে পারে। সন্তানের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। আজ সন্তানের লেখাপড়ায় আগ্রহ দেখতে পাবেন। সন্তানের লেখাপড়ার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। বাবার সঙ্গে বিবাদ হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে নিজের সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য আপনারা ভালো সুযোগ পেতে পারেন। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ ব্যবসায় পাওনাদার সঙ্গে আপনাদের বিবাদ বাড়তে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাড়িতে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে দূরযাত্রায় আপনার কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 20 জুন দিনটিতে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন আপনাদের মন চঞ্চল থাকবে। আপনারা শান্ত মনে সব কাজ করবেন। এতে আপনাদের সাফল্য পাওয়ার শতাংশ বেড়ে যাবে। অন্যের জিনিসের উপর লোভ সামলাতে না পারলে আপনাদের বড় বিপদ হতে পারে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। সংসারের জন্য আপনার কষ্ট বৃদ্ধি পাবে। বাক পটুতার জন্য শত্রুর মন জয় করতে সক্ষম হবেন। কুম্ভ রাশি 20 জুন দিনটিতে আপনাদের চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে আপনারা উচ্চবিলাসী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। আজ সন্তানের জন্য আপনার পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। প্রশাসনিক কাজে উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। মায়ের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়িক কহল বৃদ্ধি পাবে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। চাকরির স্থানে আপনাদের উপর চাপ বাড়তে পারে। কাজের প্রতি একটু অহীনতা দেখা দেবে। আপনাদের দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই থাকবে দিনটিতে। পরিবারে একটু বুঝে চলতে হবে। সম্পর্কের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন কোনো সম্পর্ক হওয়ায় আপনারা আনন্দ লাভ পাবেন। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনাদের চাপ আসতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে, তবে দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। আজ কর্মস্থানে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন। শেয়ারের বাড়তি টাকা লগ্নি না করাই ভালো হবে। ভাইয়ের সঙ্গে আপনার মৌনমলিন্য হতে পারে। বুদ্ধির বলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। আজ খুব নিকট কোনো কথাই আপনার আত্মীয়র ব্যাঘাত ঘটতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। তবে দিনটিতে বাইরের থেকে আপনার সংসারের সুখ শান্তি ভালো থাকবে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে। বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।